সমিতি আগে যেরকম অ্যাক্টিভ ছিল, পাঁচই আগস্টের পরে কিরকম কি অ্যাক্টিভ আছে কিনা?
শিল্পী শিল্পী সমিতির নাম আসলেই আমার জায়েদ খান নিপুণ আমার কথা মনে হয়। ওই আছে মনে হয়
দুইজন তো দেশের বাইরে।
দুইজন দেশের বাইরে, ওনাদের কাছে আপনারা মেসেজ করেন, I think ওনারা ভালো বলতে পারবে। আমি তো শুধু ভোটার, তিনটা সিনেমা করেছি বলে আমাকে একজন ভোটার বানিয়েছে, আমি যে ভোট দিয়ে আসি, আমি কি জানি।
আচ্ছা আপু, আপনি তো অভিনেত্রীর পাশাপাশি একজন আইনের মানুষ, তো শিল্পীদের মানে কপিরাইট বলেন বা যে এই টাইপের যে আইন নিয়ে আপনাদের সামনে কোনো যুদ্ধ বা আপনি এতে কোনো সহযোগিতা করবেন কিনা?
আমার কাছে অনেকে এসেছে এবং আমরা কিন্তু দেখেন, যিনি কপিরাইটের ইস্যু নিয়ে আসছে তিনি যদি না আসে, তিনি যদি না লেগে থাকে, আমি তো ওটা নিয়ে একা একা দৌড়াতে পারবো না।
হ্যাঁ,
সো ওটা লেগে থাকতে হবে।
একজন শিল্পী হিসেবে আপনি কি মনে করেন, এবং শিল্পী প্লাস আপনি আইনের মানুষ?
দেখেন, শুধু শিল্পী হিসাবে বলবো না, আপনার যে কোনো একটা অ্যাসেট, মনে করেন আপনি আলাদাভাবে একটা অনেক কষ্ট করে একটা ভিডিও বানালেন, সেটা কিন্তু আপনার অ্যাসেট, এবং সেই অ্যাসেট যদি আপনার পারমিশন নেওয়া নিয়ে আরেকজন যদি সেটা নিয়ে ইউজ করা শুরু করে দেয়, সেখান থেকে ভিউ বাণিজ্য করে, অনেক কিছু করে, সেটা তো অবশ্যই আপনার জন্য দুঃখ এবং সোসাইটির জন্য দুঃখ। তো এটা নিয়ে তো আমার মনে হয় কঠোরভাবে দেখা।
আরেকটা জিনিস দেখছি আমরা, সবকিছুতে এখন বাংলাদেশে আন্দোলন হচ্ছে, তো শিল্পীদেরও কি আন্দোলন করে তাদের অধিকার আদায় করতে হবে কিনা, আপনি কি মনে করেন?
যেহেতু আপনি
বাংলাদেশে তো সবাই এখন আন্দোলনকারী, করুক না আন্দোলন, যে যার করে করুক। আমি হ্যাঁ, দেখেন, শিল্পীরা তো মানুষ, তারা তো করতেই পারে, তাদেরও তো একটা দাবি দেওয়া থাকতে পারে, সবার দাবি আছে।
শিল্পীরাও কি করবে কিনা সেটা বলুন।
এখন কারা কারা যেন দাবি করে আমরা এইচএসসি পরীক্ষা দেবো না, ওমা, তারা যদি আমরা পড়ালেখা কি কষ্ট করে, যদি দেখেন আপনি কি কষ্ট করে পড়ালেখা করে আসছেন, এখনকার বাচ্চারা এসে বলে আমরা পরীক্ষা দেবো না, এটা দাবি, এটা কোনো কথা হচ্ছে?
আপু, কাজের বুয়ারও নেমেছিল।
কাজের বুয়াতে তো অবশ্যই দাবি থাকবে। যারা বাংলাদেশের মতো দেশে যেখানে এত কোটি কোটি মানুষ এবং আমরা এত কম কস্টে লেবার পাচ্ছি এবং তাদেরকে যে খাটাই মারাচ্ছি, তারা তো সবার আগে আন্দোলন করবে। তাদের আন্দোলন আমি একেবারে অ্যাপ্রিসিয়েট করি।
আচ্ছা, আপনার প্রশ্নগুলো শেষ আপু, যেহেতু আপনি স্টেট কার্ড কথা বললেন, বর্তমান দেশের যে পরিস্থিতি, আপনি একজন লয়ার হিসেবে কি বলবেন?
বলেন ভাই। আমি লয়ার হিসাবে না, আমি একজন মানুষ হিসাবে বা একজন নারী হিসাবে বলতে চাই, আমরা চাই যে একজন মেয়ে যেন নিরাপত্তা নিয়ে সে যেন সে যখন বাইরে যাবে তার যেন এতক্ষণ না চিন্তা করতে হয় আমি কিভাবে বাসায় যাব, আমি সেফ কিনা। আমি দেখেন কিছুদিন আগে একটা রিট করেছিলাম মাননীয় আমাদের বিজ্ঞ আদালতে, সেখানে আমি রিটটা আমার ছিলই হচ্ছে রেপের এগেনস্টে, যে লাস্ট ছয় মাসে যে পরিমাণ রেপ হয়েছে, লাস্ট ছয় মাস বলতে আমি জানুয়ারি থেকে জুনের কথা বলছি, যে পরিমাণ রেপ হয়েছে গত এক বছরে সেই পরিমাণ রেপ হয়েছে। তো অফিসিয়াল, এটা শুধু আমি অফিসিয়াল সংখ্যার কথা বলছি। তো সেখান থেকে আমার মনে হয় খুবই অ্যালার্মিং, এবং আমি আমি এই ব্যাপারটা নিয়ে, রিটটা নিয়ে আমি ভ্যাকেশন কোর্ট এখন এখন হাইকোর্টে আমি আবার যাবো, যে দেখি কি হয়। তো ওইখানে সেখানে মাননীয় বিজ্ঞ আদালত একটা, উনি আমার হিয়ারিং শুনেছেন, উনি বলেছেন কি যে বাংলাদেশের মতো দেশে আপনি কিভাবে রেপ কমাবেন বা কিভাবে একেবারে দমন করবেন, খুব টাফ। কিন্তু আমার কথা হচ্ছে খুব টাফ হলেও আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে এবং সচেতনতার মাধ্যমে এটা যেভাবে হোক না কেন এটা রুখতে হবে।
যেহেতু পাঁচই আগস্টের পর এসে সর্বশেষ সর্বশেষ ভাই সর্বশেষ ধরেন আপুরে
ঘুমটা তো আমি ধরতেছি।
আপুরে আমি কষ্ট করে এক মিনিট নিয়েছিলাম, আপনি
না না, আমি বলাতে আপু বললে বলবে না, এখন সবাই
আমার সর্বশেষ কথা, পাঁচই
এই চুপচাপ।
ধরতেছে।
আগস্টের পরে আমরা বিভিন্ন জরিপে দেখেছি নারীদের নিরাপত্তা একদমই কম, সে জায়গাটা কি আপনি কি শঙ্কিত কিনা নিজের জীবন নিয়ে?